কোনটা অগ্রাধিকার? দেশের প্রশ্নে একতা না সস্তার রাজনীতি, কোনটা চান প্রধানমন্ত্রী? আমরা অপারেশন সিন্দুর এবং পরবর্তী সংঘাতের যে বিষয়, আমাদের পরিষ্কার কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সংসদের বিশেষ অধিবেশন ডাকুন, কারণ সকলের জানার অধিকার রয়েছে পহেলগামের পর যে সংঘাতের পরিস্থিতি, তাতে কি কি হলো, এটা তো আমাদের জানার দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিশেষ অধিবেশন ডাকুন, কিন্তু আমরা পাশে আছি। পাশে আছি কোথায়? দেশের প্রশ্নে। পাশে আছি কোথায়? সার্বভৌমত্বের প্রশ্নে। পাশে আছি কোথায়? দেশের শত্রুদের বিরুদ্ধে দেশের লড়াইয়ের প্রশ্নে। যখন তৃণমূল কংগ্রেস এই অবস্থান নিচ্ছে, তখন সেই তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের রাজ্যে এসে সেখানে সংকীর্ণ রাজনৈতিক একই কথা 21 সালে যা বলেছেন, 24 সালে যা বলেছেন, 25 সালে আবার একই কথা বলছেন। আমরা বলছি এই পরিযায়ী পাখির মতো কেন আচরণ করছেন?